তুমি পড়ার টেবিলে বসলেই যে পড়তে পারবা বিষয়টা মোটেও এমন না। পড়ার টেবিলে বসার সময় তোমাকে কয়েকটা জিনিস একটু মাথায় রাখতে হবে। প্রথমত, তোমার পড়া হোক বা না হোক তোমাকে পড়ার টেবিলে বসে থাকতে হবে। পড়ার টেবিলে বসে থাকার হ্যাবিটটা প্রথমে করতে হবে, এরপর না হয় তুমি পড়াশোনা করতে পারবা। দ্বিতীয় যে কাজটা তোমাকে করতে হবে, তোমার যে ডিভাইসগুলো আছে, সেটা হতে পারে তোমার স্মার্টফোন কিংবা তোমার ল্যাপটপ, তুমি যদি দুই ঘণ্টা পড়ার জন্য পড়ার টেবিলে বসো, এই দুই ঘণ্টা সবকিছু সাইলেন্ট করে তোমার থেকে অনেক দূরে সরায় রাখবা, যাতে এই দুই ঘণ্টা কোনো নোটিফিকেশন বা কোনো কিছু তোমাকে অন্যদিকে নিয়ে যেতে না পারে। যতটুকু সময় পড়ার টেবিলে থাকবা, বিশেষ করে তোমরা যারা অনলাইন এডুকেশনের সাথে ইউজড টু, তাদের ক্ষেত্রে এই প্রবলেমটা বারবার ঘটে। তুমি পড়তে বসছো, হঠাৎ করে ফেসবুকে কিংবা অন্য কোথাও কোনো একটা নোটিফিকেশন চলে আসছে, ওটা দেখতে গিয়ে তুমি এক ঘণ্টা সময় নষ্ট করে ফেলছো। এরপর তুমি অনেক আফসোস করতেছো, রিগ্রেট ফিল করতেছো। তার থেকে বেটার হয় কি, তোমার রিডিং টাইম যতক্ষণ থাকবে ততক্ষণ সময় তুমি তোমার যত ডিভাইস আছে এগুলো তোমার থেকে দূরে রাখবে, যাতে ওই ডিভাইসগুলোর দিকে তোমার মনোযোগ কখনোই না যায়। এই কাজটা যদি করতে পারো, তাহলে পড়ার মাঝে যে তোমার ডিস্ট্রাকশন চলে আসে, সোশ্যাল মিডিয়া বা অন্য কোনো দিকে তুমি চলে যাও হঠাৎ করে, এই জিনিসটা থেকে বের হয়ে আসতে পারবে।